একটা কথা বলি শোনেন, এই ছয়শো দোকানই ফটোকপি, এই হাসান মামাই অরিজিনাল।
খারাপ লাগছে হলো যে ডালটা কম দিয়ে জাস্ট হলুদ দিয়ে রং করা হয়েছে।
এই মালের দাম কত জানেন?
কত দাম? ভাইরাল হাসান মামা। আর হাসান মামা মানে হচ্ছে বাটপার, প্রতারক, বন্ড। এগুলো আমি বলতেছি না, এগুলো ভাই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা প্রচুর লেখালেখি করেন। হাসান মামার ভিডিও দিলে আপনারা শুধু এগুলোই লেখেন, শুধুমাত্র যে আমার ভিডিওতে ঠিক তা না, যত প্রকার হাসানের ভিডিও আছে সবগুলোতেই এগুলো লেখালেখি হয়। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো আসলেই হাসান বাটপার, প্রতারক, ভণ্ড নাকি তিনি সেরা রাঁধুনি। সো অবশ্যই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অলরাইট, তো এই আমাদের ভাইরাল হাসান মামা। হাসান মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনি নাকি ভণ্ড, প্রতারক?
ভাই এই কথাটা আপনারা কে বলছে ভাই?
কে বলছে বলতে আমার ভিডিওর কমেন্ট সেকশনে সবাই শুধু একটা কমেন্ট করে, হাসান মামা ভণ্ড, হাসান মামা প্রতারক, হাসান মামা বাটপার।
ভাই একটা কথা আমি আপনারে বলি শোনেন, এই কিছু কিছু লোকের এই যে ধরেন ভাই আমার যে ব্যবসাটা, আমি এই যে সময় ব্যবসাটা শুরু করি, আমি খালি একটা সেল বলছিলাম যে আমার দোকানে এক দেড় লাখ টাকা সেল হয়, তাই মনে করেন ঢাকা শহরে ছয়শো দোকান হয়েছে ভাই। আর সব কিছু একটা কথা বলি শোনেন, এই ছয়শো দোকানই ফটোকপি, এই হাসান মামাই অরিজিনাল। তাই এই যে এমন লোক আছে, তিনটে চারটে পেজ আছে বুঝছেন, এরা এইসব উল্টা পাল্টা খালি মন্তব্য করে, তারপরে তো হাসান তো জমাইতে পারতেছে না ভাই। হাসান তো হাসানের জায়গায় ঠিকই আছে। আর একটা কথা আমি আপনারে বলি, আপনি এই যে আমার কাস্টমার আছে, হ্যাকের কাছ থেকে একটা রিভিউ নেন যে আমার খাবার ভালো না খারাপ, আর আমি বন্ড না চিটার, এই আমার কাস্টমাররাই বলে দিব যে আমি খারাপ না ভালো।
তো আপনি ভিডিওতে যে জিনিসগুলো দেখান, যে পরিমাণগুলো দেখান খাবারের, সেগুলো কি কাস্টমারকে দেন?
ভাই অবশ্যই ভাই দিই, অবশ্যই দিই, মনে করেন ওই ওইভাবেই দিই। তারপর আপনি কাস্টমারে জিজ্ঞেস করেন যে আমি ভিডিওতে যা দেখাই সেটা দিই কি না, এটা জিজ্ঞেস করেন।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই খাচ্ছে। তো ভাইজান খাবার টেস্ট কেমন?
অনেক মজা আসছে। আজকেই প্রথম আসছিলাম ভিডিও দেখে, আজকে হবে ট্রাই করতে আসি।
খাবার অনেক মজা ভাই, আলহামদুলিল্লাহ অনেক মজা।
ভালোই, যথেষ্ট ভালো।
খাবার ভালো আছে,
খাবার খুবই ভালো।
অনেকেই বলে যে ভিডিওতে যেমন দেখায় তেমন দেয় না, আপনাদের কি ঠিকঠাক দিছে?
যা হ্যাঁ ভিডিওতে দেখাচ্ছে তাই দিছে।
হাসান মামার এখানে আমরা বেশ কয়েকদিন থেকে খাওয়া দাওয়া করতেছি। আমাদের হচ্ছে পাশে আমার বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি স্টুডেন্ট, এখানে মাঝে মধ্যে আসা হয়। খাবার আলহামদুলিল্লাহ অনেক মজার।
খাবার খুবই ভালো লাগছে। প্রথম একদিনে খাইছি, আরো পনেরো বিশ দিন আগে, পনেরো বিশ দিন আগে একদিন খাওয়ার পরে আজকে বারে পাঁচ দিন এলাম।
তো তুমি কোন প্যাকেজটা নিছো?
আমি ভাই নিচ্ছি এটা হলো মুরগির ঝাল ফ্রাই।
মুরগির ঝাল ফ্রাইয়ের প্রাইস কত নিছে?
এটার প্রাইস নিচ্ছে আশি টাকা।
তো আশি টাকা এটা কি অর্থিত?
হুম জি, যথেষ্ট।
ভিডিওতে যেমন দেখছেন তেমন পাইছেন?
সবে, হ্যাঁ সবই দেয় ভিডিওতে,
যে প্রাইসটা তারা ভিডিওতে বলে সেটাই রাখে, সেই অনুযায়ী খাবারটা দেয়।
এটাই রাখে, জি, জি জি।
আমার কাছে এটার আর কি মাংসগুলো যথেষ্ট সফট এবং ভিতর পর্যন্ত টেস্টগুলো গেছে, বাট খারাপ লাগছে হলো যে ডালটা কম দিয়ে জাস্ট হলুদ দিয়ে রং করা হয়েছে।
মানে হ্যাঁ, ডালটা যদি একটু বাড়াই দিত তাহলে একটু ভালো হতো না?
অলমোস্ট।
হ্যাঁ, রেটিং কত দিবা?
দশে আট দিব।
সেভেন, সাত।
তো ভাইজান, আপনি তো হাসান মামার এখানে অনেকদিন যাবত আছেন না?
হ্যাঁ ভাই, আমি তো এখানে প্রায় দেড় দুই বছর যাবত আছি।
তো আপনার কাছে কি মনে হয় হাসান মামা কি বন্ড প্রতারক, বাটপার, চিটার?
না ভাই, বন্ড বন্ড প্রতারক বাটপার এটা ভাই বাইরের মানুষ কি মনে করে যায় না, তবে আমাদের সাথে ভাই এরকম কখনো হয় না বা আমরা কখনো এরকম কিছু পাইও নাই। কিছু কিছু মানুষ আছে যারা চিটার বাটপার বলে, কেন বলে জানেন? আমাদের এখানে যেমন কাস্টমার বেশি হয়, সেল বেশি হয়, তারপরে আমরা পনেরো বিশ জন স্টাফ আছি ভাই। অন্যান্য দোকানে দেখা গেছে দুইজন তিনজন স্টাফ থাকে, ওনারা মনে করেন এগুলো দেখলে সেল বেশি বা স্টাফ বেশি এইসব দেখলে এমনি মানুষের শরীর জ্বলে, ঠিক আছে? যারা এই কারণে সিটার বাটপা, ঠিক আছে, একটা মানুষ উপরে উঠতে চাইলে তারে ডাবানোর চেষ্টা সবাই করে।
আপনাদের কি বেতন ঠিকঠাক দেয় আবার?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের বেতন লইয়া কোনো দুই নাম্বারই হয় না, ঠিক আছে? আমাদের বেতন আমরা এখানে ভাই প্রতিদিনের বেতন প্রতিদিনই আমাদের দিয়ে দেয়। দেখা গেছে কাজ শেষ, বেতন দিয়ে দেয়, যার যার বাসায় চলে যায়।
তো বস আপনারা তো দেখলেনই কাস্টমার কি বলে, আর সবগুলো কিন্তু জেনুইন কাস্টমার। অনেকে অনেক ধরনের কমেন্ট করবে যে এগুলো তারই লোক। আমি কিন্তু র্যান্ডম মানুষের কাছে জিজ্ঞেস করছি যে খাবারটা তাদের কাছে কেমন লাগছে। এখন ভাই ফুটপাতের খাবার এক একজনের কাছে এক এক রকম লাগবে, এটাই স্বাভাবিক। শুধু ফুটপাতের খাবার না, যে কোনো খাবার। আমার কাছে ভাই পাঙ্গাস মাছ ভালো লাগে, আপনার কাছে নাও লাগতে পারে। আপনার কাছে পাঙ্গাস মাছ লাগতে পারে যে পাঙ্গাস মাছ মানুষ খায়, এগুলো তো জঘন্য খাবার লাগতে পারে না আপনার কাছে। আবার অনেকের কাছে পাঙ্গাস অমৃত। এক একজনের চয়েস এক এক রকম। তো এখন আসা যাক উনি চাপা বাস বাটপার বন্ড কিনা।
এই আসলে উটের মাংস। তাই এই যে উটের মাংস, এই মিরপুরে, এই ঢাকা সিটিতে এরম আপনারে এরম উটের মাংস কেউ দেখাইতে পারছে ভাই? এটা একটু দেখান দি ভাই, কেউ পারছে দেখাইতে? এটি হলো, হ্যাঁ, এনে দশ কেজি আছে, হ্যাঁ এই এগারো কেজি, এগারো কেজি আছে।
এখানে টোটাল কত কেজি আছে? দশ কেজি আছে। এগুলো কি আজকে রান্না হবে নাকি কালকে?
এইটা রান বলো বৃহস্পতিবারে ভাই, আজকে আপনার আমি দেখাইতে আনলাম। এই ঢাকা ঢাকা সিটিতে এরম একটু মাংস দেখেন যে কোন দোকানদার দেখাইতে পারবে, আপনি একটু দেখান আমারে।
এগুলো যে অরিজিনাল, কত দাম?
এই মালের দাম কত জানেন? চল্লিশ হাজার টাকা। এই আমার হাতে চল্লিশ হাজার টাকার মাল।
চল্লিশ হাজার টাকা। এগুলো যে উটের মাংস আমি বুঝবো কিভাবে?
আপনার যদি এরম যদি থাকে তাহলে আপনি করেন, আপনি ল্যাব টেস্ট করেন, ল্যাব টেস্ট করতে যে খরচ সেই খরচ আমি দেবো
ল্যাব টেস্ট ছাড়া এখন বোঝার উপায় নাই যেটা অরিজিনাল উটের মাংস।
ভাই। এই যে আঁশ দেখলেই বোঝা যায়, বুঝছেন? এই যে আপনার একটা জিনিস দেখাই, এই আঁশ দেখেন, এই যে আঁশটা দেখেন, এই আঁশ দেখলেই আপনি বুঝবেন যে উটের মাংস না দুম্বার মাংস না গরুর মাংস।
তো উটের মাংসের চমক তো অলরেডি পুরানো হয়ে গেছে, নতুন কোনো চমক আসবে না।
ভাই একটা কথা কই, হাসান মামা মানেই চমক। অনেক কথাই তো বললাম, এবার আপনার আমি কি চমক দেখাই। এই দেখেন, এই যে বিশ কেজি রাইস, এ বেচতে লাগে বিশ মিনিট সময় হাসানের। এই যে এই যে এই ধন, এই যে সতেরো কেজি রাইস, এই সতেরো কেজি, এই সতেরো কেজি রাইস, এই যে দেখেন, এ বেচতে লাগবে সর্বোচ্চ বিশ মিনিট সময়।
বিশ কেজি রাইস বেচতে বিশ মিনিট লাগে, এটা বেচতে কয় মিনিট লাগবো?
এই স্ট্রিট ফুডে যায় দেন এতটি খেচড়ি পাঁচ দোকানে আছে কিনা? এই স্ট্রিট ফুডে আমি বললাম আপনারে, দেন পাঁচ দোকানে এই মাল আছে কিনা। আর একটা কথা কই শোনেন, এই ক্যামেরাটা ঘুরে দেখেন এতটি কাস্টমার সব কয় দোকানে আছে কিনা তাই দেখেন। ভাই এবার একটা প্যাকেজ দেখাই। হ্যাঁ, ভাই এই আসলে হাঁস,
এটা কি হাঁসের লাল বোনা?
এটা হাঁসের লাল বুনা।
এটা কি দেশি পাতি হাঁস?
না ভাই, এটা হলো রাজহাঁস ভাই। এই যে দেখেন পাঁচ পিস, এই পাঁচ পিস মাংসের দামই তিনশো পিস আছে তিনশো টাকা, খালি মাংসের দাম। আর আমার এনে যে তিন প্লেট, এই তিন প্লেট হলো দুইশো টাকা। আর তিনশো পিস মনে করেন এই হাঁস খাইতে গেলে তিনশো টাকা লাগে। এই যে দেখেন ভাই, এই যে আমি কমটা কম রেটে মাল বিক্রি করি, এই কারণে আপনারা ভিডিও ছাড়লে উল্টা পাল্টা মন্তব্য করে।
এত কম রেটে আপনি কিভাবে বিক্রি করেন?
ভাই আমি শোনেন কম রেটে কেন বিক্রি করতে পারি শোনেন, তাহলে একটা কথা কই। আমার এখানে হলো এক হলো ফুটপাত, দুই হচ্ছে হলো আপনার মনে করেন আমার দোকানের অ্যাডভান্স নাই, আমার হচ্ছে হলো দোকানের ভাড়া নাই, এই কারণে আমি পারি ভাই। এই পাকটা আমি নিজে করি, তার জন্যই আমরা পারি কম রেটে খাওয়াইতে। ভাই এটা হচ্ছে হলো শিক্ষিত খাসি, বুঝছেন?
শিক্ষিত খাসি, পড়াশোনা কি আপনার কাছে করছে?
শিক্ষিত খাসি। হ্যাঁ ভাই, পড়াশোনা আমার কাছে করিনি, কলেজের আশপাশে করছে তো, এই তার লেগা মনে করেন নাম দিচ্ছি শিক্ষিত খাসি।
পড়াশোনা আপনার কাছে করছে?
এই যে প্যাকেজটা দেখেন, এই প্যাকেজটা দুইশো টাকা।
দুইশো টাকা খাসি, শিক্ষিত খাসি,
হ্যাঁ দুশো টাকায় খাসি। খাসির লগে আপনার চুইঝাল আছে, রসুন আছে, পাঁচ পদের ভর্তা আছে। এই আসলে গরুর কালা ভুনা, বুঝছেন? এই কালা ভুনা পাঁচ পিস মাংস, এক পিস আড্ডি, এক পিস চর্বি, তিন পিস সলিড মাংস। এই যে তিন প্লেট দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
ভাই অনেকে বলে কি জানেন, আমি বলে ভাইরাল, বুঝছেন? কিন্তু আসলে ভাই আমার কাছে ভাইরাল বুরাল কিছু মনে হয় না ভাই, বুঝছেন? এই যে দেখেন, এই যে সুইজালটা দুই তিন এই চার, এই যে আপনার এই যে এই প্যাকেজটা ভাই, বুঝছেন, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এটা মানুষে বলে কি এই সুইজাল দিয়ে বলে আমি ভাইরাল হয়েছি, কিন্তু ভাই আসলে আমার কাছে ভাইরাল বুরাল কিছু মনে হয় না ভাই, কথা বুঝছেন?
কয় পিস মাংস?
এই যে সুইজালটা, এই রসুন দিয়ে চুইঝাল, এই ঢাকা সিটিতে কোনো জায়গা ছিল না, এই হাসান মামাই বর্তমান আছে। আর হাসান মামা এটা আনার পরে ছয়শো দোকান হয়েছে ভাই, এই অবস্থা।
এই অবস্থা। এখানে টোটাল কয় পিস মাংস দিচ্ছেন?
এটা চার পিস মাংস আছে, এক পিস আড্ডি, এক পিস চর্বি, দুই পিস সলিড মাংস, পাঁচ পদের ভর্তা, একটা রাইস। এই প্যাকেজটা ইন্টার অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি।
অনেকে আমাদেরকে কমেন্ট করে যে ভিডিওতে ভর্তা দেখায়, বাট ভর্তা থাকে না।
অনেকে তো অনেক কিছুই বলে, কই যে আপনারা একবার আসেন, একবার এসে দেখেন যে আমি কি খাবার বিক্রি করি। এই আসলে কক মুরগি ভাই, এই যে এই প্যাকেজটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এর লেগে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, যে যেটা খায় ভাই।
যে যেটা খায়।
এই যে মুরগিটা, এই যে তিন প্লেট আশি টাকা। এই যে মানুষে যে আমারে খারাপ মন্তব্য করে, বুঝছেন, আপনারা ওই দালালকে কথা বিশ্বাস করেন না, ওইটি বিশ্বাস করেন না। আপনারা একবারে আসেন, একবার এসে দেখেন আমি কি খাবার বিক্রি করি। যদি কোনো কাস্টমার বলে যে না ভাই খাওয়ান ভালো হয়নি, ওর খাওয়ার খাওয়ানোর টাকা ফ্রি, হান্ড্রেড।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট সত্য?
আবার আপনি এরকম পাঁচজন লোক আইনে পাঠাইবেন, পাঠাই তারা যদি খারাপ বলে, তা পাঁচজনের পাঁচজনই বলা লাগবে, একজন বললে হবে না। পাঁচজনের ভিতরে যে পাঁচজনের ভিতরে পাঁচজন একজন বলতেছে যে আমার খাবার খারাপ, তাহলে হবে না, পাঁচজনই বলতে হইব।
চারজন বললে হবে না।
হ্যাঁ চারজন বললে হবে।
মানে মেইন কথা হচ্ছে বেশিরভাগ মানুষ যদি বলে খারাপ তাহলে আপনি টাকা নেবেন না।
হ্যাঁ না, বিল নেবো না।
আবার অনেকে যদি বুদ্ধি করে আসে।
ওই যে দুই চরিত্রের লোক তো আলাদা ভাই, যাকে চরিত্র খারাপ তারা সবাই ঘরে বাইরে সব জায়গায় চরিত্র খারাপ।
আপনার এখানে টোটাল কত প্রকার খাবার আছে?
ভাই আমার এখানে প্রায় তেরো চোদ্দ রকমের খাবার আছে,
এগুলো কি নিয়মিত থাকে?
নিয়মিত থাকে। যেমন গরুর লেজ ভুনা, কোনোদিন আলাদা মানুষে খাইছে? আমি গরুর লেজ ভুনা বিক্রি করি।
নাম ঠিকানা তো সবাই মোটামুটি জানে, তারপর আবার বলে দেন।
হ্যাঁ, আমার নাম, আমার ঠিকানা আছে হলো মিরপুর দুই শেরে বাংলা স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।
আপনার দোকানটা খুলেন কটায়, বন্ধ করেন কটায়?
আমরা দোকান খুলি বিকেল চারটায়, বন্ধ করি দুই তিনটা চল্লিশে। তিনটা চল্লিশের পরে যা খাবার থাকে সব চলে যায় ওখানে শাহআলী মাজারে। আনলে ইনতে পাগল ফকিরে দিতে রাস্তায় লোকজন শুয়ে থাকে, রিক্সালাতে দিতে দিতে চলে যাবো শাহআলী মাজার পর্যন্ত।
তো আসলে একজন মানুষকে আমি ভালোভাবে না দেখে না বুঝে বাটপার ভণ্ড প্রতারক বলতে পারি না। ভিডিও দেখে আমি তারা যদি জাজ করা শুরু করি যে সে ভণ্ড প্রতারক, তাহলে হলো না। ওনার ওনারা দেখে একটু উগ্র মনে হয়, অনেক চিৎকার চেঁচামেচি করে, অনেকভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করে, এজন্য হয়তো অনেকের কাছে উগ্র লাগতে পারে বা ভণ্ড প্রতারক মনে হতে পারে। কিন্তু আপনি অনেস্টলি তার সাথে একটু মিশে দেখেন যে উনি কেমন, তারপর কমেন্টে জানায়েন। এখন আমি ওনার সাথে কয়েকদিন চলছি, খুব একটা ওনার সাথে ক্লোজ না, কয়েকদিন চলছি, কয়েকদিন চলে মোটামুটি দেখছি মোটামুটি লোকটা কিন্তু খারাপ না। আর অবশ্য ক্যামেরা দেখলে এক্সট্রা একটা বেনিফিট পাওয়া যায়, এজন্য হতে পারে। এখন আপনারা নিজেরাই মানে চিন্তা করে নেন উনি আসলে বাটপার প্রতারক ভণ্ড কিনা। আমি আর কিছু বলবো না ভাই, আমি যদি ভালো বলি তাও অনেকে মনে করবে দালালি করতেছি, আবার যদি খারাপ বলি তাও মনে করবো অনেকে দালালি করতেছি। মানে আমরা যা করবো তাতেই দোষ। তো আমি আর কিছু বলতে চাই না, আপনারা আসবেন, এসে খেয়ে আপনারা জানাবেন কমেন্ট সেকশনে যে উনি কি।